হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কমিক বাসির আরেকটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। কালকে একটা আনবক্সিং করেছিলাম ঢাকা কমিক্সের, আজকে আর একটা আনবক্সিং করতেছি। তো এইটা ঢাকা কমিক্সের একদম লেটেস্ট একটা কমিক্স, পিশাচ কাহিনী সিরিজের। তো এটা আনবক্সিং করি, এটা আমার কাছে রিসেন্টলি এসেছে কিছুদিন আগে, তো এটা আনবক্সিং করি আজকে। তো এটা হলো ঢাকা কমিক্সের যে পিশাচ কাহিনী সিরিজটা আছে সেটাকে আবার রিভাইভ করা হয়েছে পাঁচ বছর পর। ওইখানে আরেকটা টেপ আছে, খোলা হয়ে গিয়েছে। তো এখানে আছে হলো পিশাচ কাহিনীর নতুন কমিক, দেখেন আপনারাই দেখেন প্রথম লোক, পিশাচ কাহিনী পানুমরা। পানুমরা এটা হলো নতুন পিশাচ কাহিনীর নতুন কমিক পিশাচ কাহিনী সিরিজের। প্রায় দীর্ঘ পাঁচ বছর পর পিশাচ কাহিনীর একটা কমিক আসলো। আমার কাছে খুব ভালো লাগছে, কারণ পিশাচ কাহিনী আমার পছন্দের সিরিজগুলোর মধ্যে একটা, মানে হরর সিরিজগুলোর মধ্যে একটা। এটা হলো পানুমরা, কভারটা গ্লসি হয়েছে, খুব ভালো দেখতেই পাচ্ছেন আপনারা। ব্যাক পার্ট, এটা হচ্ছে পানুমরা। এটা ইতে করা হয়েছে, কি বলে আপনার, কি বলে নিউজ প্রিন্ট পেপারে করা হয়েছে এটা ভিতর পুরাটাই। বত্রিশ পেজের একটা কমিক, তো দেখতেই পাচ্ছেন আপনারা। এটা গল্প মেহেদি হক, আঁকা অ্যাড্রিয়ান অনিক এবং মেহেরাজ সিদ্দিকী সাবিত। অ্যাড্রিয়ান অনিক ইব্রাহিমের ইব্রাহিম আঁকতেন, এরপর তিনি গ্রাফিক বাংলাতে চলে গিয়েছেন। গ্রাফিক বাংলার তিনি গ্রাফিক বাংলার গ্রাফিক নভেলগুলো উনি একাই আঁকেন, পাঁচশো ছশো পেজের গ্রাফিক নভেল। এটার থেকে আমি পেজ উল্টে যা একটা ভাইবস পেলাম যে এটা পিশাচ কাহিনী ওয়ানের সাথে কানেক্টেড এবং পিশাচ কাহিনী সিরিজের সাথে কানেক্টেড। কীভাবে পিশাচ কাহিনী শুরু হয় আমি একটা গ্লিমস পেলাম, এটা পড়ে জানতে পারবো, কিন্তু একটা গ্লিমস আমি পেলাম যে এটা পিশাচ কাহিনী একের সাথে কানেক্টেড আছে, একের সাথে একভাবে কানেক্টেড আছে, এটা পড়ে আমি জানতে পারবো। এর বেশি কিছুই না, আনবক্সিং এই পর্যন্তই আজকের জন্য, এখানেই শেষ। ফেসবুকে দেখে থাকলে পেজটিকে লাইক করবেন, ফলো করবেন, ইউটিউবে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন। আর যারা যারা এটা অর্ডার করতে চান সরাসরি ঢাকা কমিক্স থেকে অর্ডার করে দিন। এটা আমি প্রি অর্ডার করেছিলাম, এটা এখন অ্যাভেলেবেল আছে তাদের স্টকে, তারা আপনাকে সংগ্রহ করতে হেল্প করবে। তো দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে, তো আনটিল then good bye.